বাড়িতে আজকে আমার মাটির চুলায় আমার নিজ হাতে চিকেন চাপ আর নান রুটি বানাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল উঠেছি, এই নান রুটি বানাবো আর চাপ খাবো বলে। আপনাদের ভাইয়াও অনেক দিন থেকে আবদার করছিল যে বাসায় করলে কেমন হয়। তো সব কিছু উপকরণ নিয়ে এসে দিয়েছে। তো এখানে দুধ আর ডিম আমি একসাথে ভালো মতো ফেটিয়ে তারপর ময়দা আটা দিয়ে ভালো মতো একদম মাখাতে লাগলাম। এখানে কিন্তু আমার বাসায় যেগুলো উপকরণ ছিল সেগুলো দিয়েই কিন্তু আটাটা সেনেছি। তেল দিতে হবে আর একটু করে পানি দিতে হবে, তারপর আটাটা ভালো মতো একদম সেনে নিতে হবে। আমি তো ভেবেছিলাম পারবই না, কিন্তু মাশাল্লাহ রুটিগুলো কিন্তু দারুণ হয়েছিল। আটাটা ভালো মতো একদম সেনে নিয়ে তারপর এই তো আটাটা আমি সুন্দর মতো রুটি করে নিচ্ছি। বেলন দিয়ে কিন্তু মেলছিল না, তারপর এই তো হাত দিয়ে কাজটা করে নিচ্ছি। হাত দিয়ে চারিধারে একদম মেলিয়ে দিচ্ছি। আর এই রুটিটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, একটা মিডিয়াম সাইজের মধ্যে হবে। আমিও তো ভালো মতো পারি না, যেটা পেরেছি সেটাই করেছি। তো রুটির কালার দেখে কিন্তু আমার অনেক সুন্দর লাগলো। আর রুটিগুলো ভালোভাবে গোল হয়নি, তাও কিন্তু রুটিগুলো অনেক সুন্দর হয়েছে। তো একের পর এক আমি সব রুটিগুলো বানিয়ে নিলাম। এবার কিন্তু বেলন ছাড়াই হাত দিয়ে আমার রুটিটা সুন্দর গোল হয়েছে। তারপর এই তো রুটিটা দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া তো অনেক বকাবকি করলো যে আমার জিনিসগুলোই নষ্ট হয় নাকি, কিন্তু জিনিসগুলো কিন্তু নষ্ট হয়নি, সুন্দর করে পেরেছে একদম। নান রুটি কিন্তু একদম পারফেক্ট হয়েছে, ভেতরে কিন্তু নরম তুলতুলা ছিল আর একদম হোটেলের মতনই ছিল। তো এদিকে আমার সবগুলো নান তৈরি হয়ে গেছে। তারপর এই তো চিকেন চাপ করার পালা। তো এদিকে আমি এই তো বুকের দুইটা পিস নিয়ে নিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা আর একটু লেবু চিপে দিয়ে ভালো মতো একদম মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি 30 মিনিট রেখে দিয়েছি। তারপর মাংসগুলো শিলপাটা দিয়ে ভালো মতো একদম ছেঁচে নিতে হবে যাতে মাংসগুলো একটু ভালো হয়। তো সবগুলোই কিন্তু আমি দুইটা মাংস যেহেতু নিয়েছি বড় বড় পিস, তারপর শিলপাটা দিয়ে একটু ভেতরে ভালো মতো ছেঁচে নিলাম। আমি কিন্তু চেয়েছিলাম এই দুই পিস মাংসগুলো ভালোভাবে মাখিয়ে আগুনে পোড়াতে আর পুরানো মাংস খেতে, কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু সেটা করতে দেয়নি, বিধায় আমাকে মাংসটা ভেজে চিকেন চাপ রান্না করতে হলো। তারপর মাংসগুলো কিন্তু একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তারপর এই তো মশলা করার পাড়া। আমার তেল দেখে আপনারা কিছু ভাইবেন না, কারণ এটাতে কিন্তু আমি যেহেতু মাংসটা ভাজলাম সেই তেলেই কিন্তু একদম পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি টমেটোটাও দিয়ে দিলাম আর সাথে সব মশলাগুলোই দিয়ে দিলাম। আমাদের কিন্তু মাঝে মাঝে উচিত নতুন নতুন কিছু রান্না ট্রাই করার। আমরা কিন্তু গ্রামের মানুষ, সব সময় বাইরে যেতে পারি না বা সব সময় সামর্থ্য হয়ে ওঠে না। বাসায় যদি নতুন নতুন জিনিস ট্রাই করি তাহলে কিন্তু ভালোই মজা লাগে। তো মাশাল্লাহ আমার রান্না বলে আমি প্রশংসা করছি তা না, রান্নাটা কিন্তু আসলে অনেক মজার ছিল।
আর হোটেলের মতনই হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।